আলাইকুম। আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়ার হাট। আজ শুক্রবার আমাদের সে নারোয়ার হাটের আজকে পিজির বাজার কীরকম পিজির বাজার চলে আজকে আপনাদের সেই প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমাদের যে কৃষক ভাই, ভাই কত করে পিস বলছে দাম?
আঠারোশো টাকা করে দাম বলছে ভাই।
আঠারোশো করে বলছে।
জি,
ওটা দেশাল না হাইব্রিড?
এটা খুলে দেখাচ্ছি আপনার, এটা মদিনা কিং।
এটা বলছে না?
জি, এটা বলছে, এটা আঠারোশো টাকা বলছে।
এটা কত বলছে? আঠারোশো টাকা বলছে না আজকে শুক্রবার বাজারে?
জি জি, আর শুক্রবার বাজার, বাজার কম ভাই,
তা বাজার তো একটু কমই। অনেক অন্য হাটে তো দুই হাজার, অন্য জায়গায় তো দুই হাজারটার উপরে বাজার থাকে অন্য হাটে।
বাজার দুই হাজার একুশশো বাইশশো হয়ে গেছিল। অন্য হাটে থাকে, কিন্তু এই নারুয়ার হাটে আলি ভাই দাম কমে যায়।
ও
নারুয়ার হাটে ধরেন বাইরের থেকে কোনো ব্যাপারী আসে না হাটে, এই হাটে শুধু এই আশেপাশের লোকজনই কেনে, কোনো একটা বাইরের কোনো একটা ব্যাপারী আসে না এই হাটে না।
ওই মানে মানে বাইরের ব্যাপারে আসে না, এটার জন্য এইখান থেকে ব্যাপারীরা।
তার জন্য বাজারিরা নিয়ম মতো রেখে দেয়।
আর দলতা নাই কিরকম?
ধলতা মন করে দুই কেজি করে ধলতা নেয়,
অনেক যে ওই শিরাটা তো এক কেজি করে উপার উপার এলাকায় তো এক কেজি করে দলতা নেয়
জায়গায় জায়গায় নেয়, এক কেজি নেয় আপনার, জায়গায় জায়গায় এক কেজি নেয়। এরাই আবার দেবে আপনার হাফ কেজি করে দেবে, দুই মনে হাফ কেজি করে দেবে এরা।
মুকামে।
জি, মোকামে দেবে।
এই যে এখানে আজকে কলামে দেখছেন, এই যে এখানে দেয় আপনাদের এই যে ভাই, ঠিক আছে। তো আমরা আরেক আরেক ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা সবাই থাকবেন। দেখেন এই যে আজকে বাজার আপনাদের দেখাই সুন্দরভাবে।
এটা
ভাই কত করে বলতেছে পিস? আঠারোশো। কোন পিস? এটা না?
রাখি পেঁয়াজ, মানে যেগুলো রাখা যায় চাঙে। আর হুম
এগুলো সাঙ্গের আলাদা না? এগুলো কি জাতের পিস ভাই?
লাগাইছিলাম তো হাইব্রিড, কিন্তু আসলে দেশাল মনে হচ্ছে।
হাইব্রিড জাতের পিস লাগাইছে। কত করে বলছে? আঠারোশোটা বলতেছে না? তা তো ওরা দিচ্ছেন না। কত হলে তো একটা বাজারটা আছে?
সাড়ে আঠারোশো দেওয়া যায়।
সাড়ে আঠারোশো হলে পিস দেবেন না? না আপনি এখন ভাই এটা ব্যাপারে ভাইকের
আঠারোশো নিচে বললেন না ভাই, আঠারোশো নিচে বলে কিন্তু সমস্যা, কারণ আঠারোশো নিচে ভালো পাল্টা কিনা যায় না।
দেবো
আঠারোশো,
কত দেবো?
আঠারোশো আঠারোশো
একদম
আঠারোশো টাকা করে দেখে আজকে আজকের বাজার দেন যে আঠারোশো।
আঠারোশো আঠারোশো সাত।
এক এক ব্যাপারে এক এক রকম দামে কিনতেছে।
সতেরোশো পঞ্চাশ টাকা। সেটা না, দেশি বীজটা হলে ভাই দাম দিয়ে দিত। কাকা এটা কত দেবো?
উনিশশো দাও।
গৃহস্থ
এটা কত?
উনিশশো।
উনিশশো।
কাকা ষোলোশো দেই।
ষোলোশো দাম করতেছে। এসে বেগম না? এই বেগম, এই যে বেগম, এই বেগম
এটা দেবো।
দেখেন আজকে যে নারোয়ার হাটে যে জানেন যে এখানে যে পিস বেচা কেনা অলরেডি
কাকা দেবো এটা, আর এটা দেবো, এটা সতেরোশো পঞ্চাশ।
ওটা সতেরোশো বলতেছে। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও সবাই দেখতে প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।